দেখো কত সুন্দর একদম আঠা আঠা টাইপের হয়েছে, রসটাও টেনে গেছে।
দারুণ হয়েছে। আর কচু শাকটা খুব মিষ্টি মিষ্টি লাগছে,
আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। চলো কচু শাক তুলে নিয়ে আসি। এই দেখো কচু খেতে চলে এসেছি, আর এখান থেকে আমি সুন্দর দেখে একটা কচু তুলে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে কচু ক্ষেতের মালিক সুভাষদা, তুমি একটা কচু ভালো করে আমার তুলে দাও, আমি রান্না করব। কচু তুলে নিয়েছি, এবার চলো বাড়ি গিয়ে রান্না করব। ভারতী দেখো কত সুন্দর একটা কচু নিয়ে এসেছি জমির থেকে। আর সকালবেলা যে ইলিশ মাছটা এনেছি, ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচু শাক রান্না করব। চলো লেগে পড়ি।
দারুণ তো কচুটা।
ধরে রাখো তো, আগাগুলো আগে কেটে নিই, অনেক বড় কচু তো। আজকে কচু শাকও দিয়ে দেবো। আজকে আমি কচুর ডগা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর নিচের অংশটা আমি ভালো করে ছুলে ওই কচু শাকের মধ্যে দিয়ে দেবো, তাই আমি নিচের অংশটা কেটে নিচ্ছি। এই কচু দিয়ে আরেকদিন তোমাদের আমি রান্না করে দেখাবো কচু দিয়ে মাছ দিয়ে কীভাবে রান্না করতে হয়। একটু বেশি বেশি করে ছুলে ফেলতে হবে। কচুর ডগাগুলো আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি টুকরো টুকরো করে কাটবো রান্না করার জন্য। যেহেতু মাঠ থেকে এনেছি, অনেক নোংরা টোংরা থাকে, তাই আমি একটা একটা করে ভালো করে ডলে ধুয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে। অনেকে কেটে তারপরে ধয়, কারণ কেটে ধুলে পরে কচুতে জল থাকে, অনেকটা সময় লাগে রান্না করতে। আর একটু ভালো করে না টানিয়ে রান্না করলে খেতে টেস্ট লাগে না। এমনিতেই কচুটা খুব সুন্দর টেস্ট।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। এই রান্নাটা অনেকে অনেকভাবে করে, তো আমরা কি করে এই রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তোমরা তো দেখলে মা মাঠ থেকে কচু শাক এনে ধুয়ে পরিষ্কার করে দিল। এবার আমি এগুলো কেটে ছোট ছোট করে পিস করে নেব।
তোমার ওই কচু শাক কাটতে কাটতে আমি রসুনগুলো ছুলে নিচ্ছি।
কচু শাকের এই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এবার এটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। যত টুকরো ছোট হবে রান্না করতে তত সুবিধা হবে। এবার কচুগুলো ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট ছোট করে কাটবো যাতে সহজেই গলে যায়। কচুতে যে শাকটা ছিল সেই শাকটাও আমি ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দেবো এর মধ্যে।
রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি, আর আমি ইলিশ মাছের মাথাটা এখন ভেজে নেব। কচু শাক রান্না করার জন্যে উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। যেহেতু আমার অল্প কচু, একটা মাথাই যথেষ্ট। মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি।
আমি তো একটা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। কচু শাকের লঙ্কা একটা একটু বেশিই লাগে, একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে।
মাছের মাথা ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলেই আমি কচু শাকটা রান্না করব। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে, কয়েকটা রসুনের কোয়া ছুলে রেখেছিলাম ওগুলো দিয়ে দিই। রসুনগুলো একটু ভাজা ভাজা করে নেব, একটা ফ্লেভার বেরোবে, তারপরে আমি মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি একে একে সব কচু শাকগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ি। শাকের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই সময়টা একটু আস্তে আস্তে করে জাল দেব, যাতে নিচে পোড়া লেগে না যায়। কিছুটা সময় আমি ঢেকে দেব। এই কচু শাক রান্না করার জন্যে অনেকে সিদ্ধ করে ভাপ দিয়ে রসটা ফেলে দেয়, কিন্তু এই কচুটা এত সুন্দর কচু, ভাপ দেওয়া লাগবে না, এমনিতেই কচুটাই খুব সুন্দর টেস্ট। তোমরা একবার এভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম, আর একবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখি কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ অনেকটা হয়ে গেছে। আস্তে আস্তে করে যে যতটা জল আছে আস্তে আস্তে করে জাল দিতে হবে আর রসটা টানাতে হবে। চিরা কাঁচা লঙ্কাগুলো আমি কচু শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর টেনে গেছে, নেড়েই যাচ্ছি। আরও অনেকটা টানাতে হবে, এখনও রস রয়েছে অনেকটা। অনেক সময় ধরে জাল দিচ্ছি, অনেকটাই টেনে গেছে। আর একটু টানিয়ে আমি কচু শাক নামিয়ে দেবো, প্রায় শেষের দিকে রান্না। দেখো কত সুন্দর হয়েছে, অনেকটা টেনে গেছে। দেখো কত সুন্দর কালারও আসছে। কচু শাক রান্না প্রায় শেষের দিকে। আমি এই কচুর নিচের অংশটাই কচু শাকের মধ্যে দিয়েছি, তাই আমি একটু ভালো করে খুন্তি দিয়ে ভালো করে আমি ঘেটে নিচ্ছি, যাতে কচু শাকের মধ্যে সব একসঙ্গে মিশে যায়। দেখো কত সুন্দর আঠালো একটা ভাব আসছে। এভাবে তোমরাও একটু ভালো করে খুন্তি দিয়ে ঘেটে নেবে, আর রসটা যতটা ভালো টানবে ততটাই স্বাদ হবে খেতে। কচু শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। দেখো কত সুন্দর একদম আঠা আঠা টাইপের হয়েছে, রসটাও টেনে গেছে, খেতে টেস্ট হবে। আমি এখন নামিয়ে দিচ্ছি।
তোমরা তো দেখলে পুরো ভিডিওটা আমি কিভাবে কচু শাক রান্না করলাম। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখো, খেতে খুব স্বাদ লাগবে। ভারতী, আমি কচু শাক রান্না করলাম, তুমি একটু খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
তোমরা তো দেখলে মা কিভাবে রান্না করলো, এবার আমি খেয়ে দেখি। দারুণ হয়েছে, আর কচু শাকটা খুব মিষ্টি মিষ্টি লাগছে। আমি কচু শাক এমনি খুব ভালো খাই, আর এই কচু শাক দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।